আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জুহানী এন্টারপ্রাইজের সাথে, শপের প্রোপাইটার কামাল হোসেন ভাই আছে আমার সাথে। আর এই শপটিতে যারা সরাসরি আসবেন ভাবছেন চলে আসতে পারেন বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে পঁয়ষট্টি নাম্বার দোকান। তবে কারো খুঁজে পেতে অসুবিধা হলে আমি রিকোয়েস্ট করবো এই নাম্বারে কল করবেন, বিশ্বাস বিল্ডার্সের মেইন গেটে দাঁড়িয়ে, তাহলে ভাইয়া লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি ভাইয়া। আজকে আপনি Miyako ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ইলেকট্রিক ক্যাটেল রেখেছেন এবং বলেছেন এর মধ্যে একটা আজব ক্যাটেল আসছে।
জি ইনশাআল্লাহ।
নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যে পানি তো সবগুলোতেই গরম হবে এবং পানিটা উপচে পড়ে যাবে না, এটা আমরা জানি।
সব ক্ষেত্রে জি
বাট এই ধরনের ক্যাটেলে আমরা কিন্তু লিকুইড দুধ যেটা আছে এটা কিন্তু গরম করার সাহস করি না, কারণ আমরা জানি দুধ নর্মালি হাঁড়িতে জাল দিলেও সেটা উতলে পড়ে যায়।
জি উতলে পড়ে যায়,
তো আপনি আমাকে বললেন যে আপু আমাদের এখানে এমন একটা ক্যাটেল আসছে যে ক্যাটেলের মধ্যে দুধ জ্বালালেও সেটা উতলে পড়ে যাবে না।
উতলে পড়বে না।
সো এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। তা আমরা সবগুলা প্রোডাক্টের প্রাইস জানবো, কোনটা কোন মাপ, গ্যারান্টি ওয়ারেন্টি, বাট আমি অনুরোধ করব শুরুতে আগে আমরা দুধটা গরম করতে দেই, কারণ ওটা তো গরম হতেও সময় লাগবে, না হলে তো আমরা বুঝতে পারবো না আসলে কাজ করলো কিনা।
জি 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 জি
সো সেই ক্যাটেল কোনটা, এটা কতটুকু ক্যাপাসিটি?
এই যে এই কেটেলটা আপু, এটা ক্যাপাসিটি দুই লিটার।
দুই লিটার।
আচ্ছা
আচ্ছা, তাহলে এটার মধ্যে আমরা একটু দিয়ে দিতে চাই, আপনি একটু কাইন্ডলি দিয়ে দেন, কারণ আমাদের ভিডিও লেন্থটা তো খুব বেশি না।
জি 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 তাহলে একটু দুধটা দিয়ে দিই। হ্যাঁ
আর এই ক্যাটেলে আমি যতটুকু জানি তিন সাড়ে তিন মিনিটের মধ্যেই তো পানি গরম হয়, তাই না?
জি,
সো সেম টাইমে তো দুধের বেলায় লাগার কথা। তো আমরা হচ্ছে গিয়ে একদম দেখুন ফ্রেশ, এর মধ্যে কিন্তু পুরোটা পিওর এসএস এর বডি অ্যান্ড বাইরে হচ্ছে ফাইবার বডি, যে কুলটা আছে আপনি ঢেলে দেন ভাইয়া প্লিজ।
এই যে তাহলে একটু দুধটা ঢেলে দিই। হ্যাঁ
সো আমরা মোটামুটি এমন না যে একদম অল্প দিয়ে আপনাদেরকে দেখাবো যে নিচের দিকে দিয়েছি এতটুকু দিলে তো উতলে পড়বে না, সো সেক্ষেত্রে এমনটা না, আমরা মোটামুটি বেশ ভালোই দিব।
বিসমিল্লাহ। হবে
তো আপনারা যেন করতে পারেন ওরকমটাই আমরাও দেখানোর চেষ্টা করবো। এবং আমি এই ভিডিওটা কাটবো না, যদি এটাতে পড়ে যায় তাহলে আমরা কোম্পানিকেও কিন্তু কমপ্লেইন করব, কারণ তারা ক্লেম করেছে এটাতে দুধ জাল দিলে পড়বে না, যদি পড়ে যায় তাহলে তো আমরা কোম্পানিকে মানে কমপ্লেইন করব, তাই না?
করবে না অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সো এটা ঢাকনা দিয়ে আমরা সুইচটা দিয়ে দিই ভাইয়া।
জি অবশ্যই। এই যে আপু আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
আচ্ছা, সুইচ কি চালু আছে?
হ্যাঁ হ্যাঁ লাইন পাইছে, এখন আমি অন করি। হ্যাঁ এই যে এই যে পাওয়ার অন করলাম।
অন করে দেই আমরা। ও এটা ডিজিটাল, বাহ বাহ চমৎকার।
হ্যাঁ এবার আমি একটু
কততে দিবেন? কততে দিলে কতটুকু সময় লাগবে?
এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস আছে, পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস আছে, সত্তর ডিগ্রি আছে আর পঁচাশি ডিগ্রি আছে।
আমরা আমরা পঞ্চান্নতে দেই, বেশি বেশিতে না দেই, পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন দেই।
হ্যাঁ হ্যাঁ এই যে অন করলাম, পঞ্চান্ন দিব, এই যে এখন পঞ্চান্নতে আছে।
আচ্ছা, পঞ্চান্নতে দেখি কতটুকু সময় লাগবে, কতটুকু সময় লাগবে?
হ্যাঁ দুই সেকেন্ড পরে অটো অন হয়ে যাবে। এই যে দুই সেকেন্ড পরে অটো অন হয়ে গেছে। এটা দুই মিনিট লাগবে। আর জি আর ভিতরে দুধটা কতটুকু আছে সেলসিয়াস ওইটাই যেখানে উঠতেছে।
দুই মিনিট লাগবে। আচ্ছা, আমরা দেখি কথা বলতে বলতে এটা হতে থাকবে।
হ্যাঁ এটা কিন্তু জি ছাব্বিশ, এটা আস্তে আস্তে বাড়বে।
নর্মালি এখন আছে ছাব্বিশ, বাড়বে।
আমি আমি যেটা দিছি যে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস সেম, ওটা হইলে অটোমেটিক অফ হয়ে যাবে।
ওকে ফাইন, চমৎকার।
ইন্টারেস্টিং। তো আমরা এটার মধ্যে তো দুধ গরম করতে দিয়েছি, এর পাশাপাশি আমরা বাকিগুলোর হচ্ছে প্রাইস এবং মাপটা জেনে নিব, সাথে যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা।
জি,
ভাইয়া সর্বপ্রথম আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনার কাছে যে বড় ক্যাটেলটা আছে এই ক্যাটেলটার ক্যাপাসিটি এবং এটার ব্যাপারে জানতে।
এই যে এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়ার এস এস তিনশো চার, যেটা এক নাম্বার এস এস, এর উপর কোনো এস এস হয় না।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কতটুকু কতটুকু পরিমাণ?
এই যে এটা খোদাই করে লেখা আছে আপু, একটু যদি কাছে আসেন, ফোর পয়েন্ট সেভেন লিটার। হ্যাঁ জি, দুই হাজার বাইশশো ওয়াট, আঠারোশো পঞ্চাশ থেকে বাইশশো ওয়াটের হয়।
Okay, four point seven litre, বাইশশো ওয়াট। আচ্ছা,
আর এটার ছোট আরেকটা সাইজ আছে, এই যে এটা হচ্ছে four point one litre, এটা হচ্ছে made in China.
হুম, four point nine সেটাও আপনার কাছে আছে।
জি, এটা হচ্ছে মেড ইন চায়না। এগুলো হচ্ছে কমার্শিয়াল ইউজ করার জন্য, এছাড়া যারা অফিস আদালতে ইউজ করে ওগুলো ওখানেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো আমরা মেড ইন, ওকে, তো এটা, আচ্ছা এটা ক্যাপাসিটি কত বললেন?
এটার ক্যাপাসিটি হচ্ছে four point seven litre, made in Malaysia.
Four point seven litre, made in Malaysia, দাম পড়ছে
এটার দাম পড়ছে আপু আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর যেটা মেড ইন চায়না ওটার ক্যাপাসিটি কত?
এই যে যেটা মেড ইন চায়না, এটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান লিটার, এটার প্রাইসটা পড়ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ।
জি
আপনার এই পাশে যে আরেকটা আছে আমরা পর্যায়ক্রমে দেখবো এবং দাম জানবো।
জি, এই যে আপু, এটা হচ্ছে প্লাস্টিকের।
হ্যাঁ, ভেতরটা তো এসএস, পুরোটা বডি ফাইবারের, পুরো বডি ফাইবারের।
হ্যাঁ না, এটা ফুল ফুল বডি ফাইবারের। হ্যাঁ, এটা হচ্ছে পানি গরম করতে পারবেন প্লাস গরম রাখতে পারবেন, এই যে আরেকটা অপশন, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে ওকে, গরম রাখতেও পারবো।
এটা হচ্ছে গরম রাখার জন্য আর এটা হচ্ছে গরম করার জন্য। এটার প্রাইসটা পড়ছে পনেরোশো টাকা আপু।
ওকে ফাইন, পনেরোশো টাকা,
সেম এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে দুই লিটার সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে শুধু জি ফাইবার বডি, শুধু অনলি গরম করতে পারবেন।
দুই লিটার, এটাও ফাইবার বডি।
এটা প্রাইসটা পড়ছে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
আর এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইসেই।
হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা সুইচ হয়েছে এই যে নিচে, অন করলে অটো অফ হয়ে যাবে।
এটা ওয়ান পয়েন্ট এইট। ওকে, এটা এটার ভেতরে কি এসএস নাকি এটাও ফাইবার?
এটাও ফাইবার আপু।
এটাও ফাইবার, ঠিক আছে।
জি, এখন জি এগুলো গেল ফাইবার।
এইগুলা গেল ফাইবার। এরপরে আপনি সামনে চলে এসে আমাদের এই যে যেটা আছে এটা একটু দেখবো আমরা।
জি, এই যে এটা আছে আপু আপনার one point eight litre.
One point eight.
জি, এটা
আচ্ছা, ওয়ান পয়েন্ট এইট ভেতরটা মনে হচ্ছে আমার কাছে এসএস, যদি আমি ভুল না করি।
জি ভিতর ভিতরটা এসএস এর আপু।
আমরা একটু দেখবো ভেতরের বডিটা পিওর এসএস এর।
এই যে দেখেন স্টেনলেস স্টিল। জি, আর বাইরে রয়েছে ফাইবার বোর্ড, যাতে হাতে সেকা না লাগে।
ওকে, ফাইবার বডি যেন হাত লাগলে গরম না হয়। ইয়েস।
জি, আর এটা এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার আপু, ওয়ান পয়েন্ট এইট লিটার।
তবে এটার ক্যাপাসিটিটা কাইন্ডলি ওয়ান পয়েন্ট এইট, দাম পড়ছে
এটা হচ্ছে এখান দিয়ে গরম করবে, এটা হচ্ছে গরমের সুইচ। আর যদি গরম রাখতে চায় তাহলে এই সুইচটা অন করে দিবে, এই যে কিপ ওয়ার্ম লেখা আছে, ঠিক আছে।
ওয়ার্মে রাখতে চাইলে চমৎকার। এটার দামটা
এটার দামটা পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। অ্যান্ড ফাইনালি আমরা ওটাই সর্বশেষ আসবো।
জি
এই যে গ্লাস একটা বডির আসছে, কতটুকু এটার capacity?
জি জি, এটা হচ্ছে এটা One point eight litre আপু।
One point eight, tempered গ্লাসের, খুবই সুন্দর।
জি, গ্লাসের খুবই ভালো মানের। জি,
যারা একটু ফ্যান্সি চান, ইলেকট্রিক ক্যাটেলের মধ্যে একটু ফ্যান্সিও হবে, আবার হচ্ছে গিয়ে কাজেরও হবে, তারা এটা নিতে পারেন। এটার ক্যাপাসিটি হচ্ছে two point, আচ্ছা ওয়ান পয়েন্ট এইট, দাম পড়ছে দু হাজার পঞ্চাশ টাকা।
one point eight litre আপু। জি, এটার প্রাইসটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। জি, এছাড়া এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি লিটার।
আমার মনে হয় এটারই বড় ভার্সন টু পয়েন্ট থ্রি।
জি না, এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি লিটার। হ্যাঁ, এটা হচ্ছে অনলি শুধু গরম করতে পারবেন, এটা গরম রাখা যায় না, সেজন্য এটা প্রাইসটা একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট আমাদের আজকে দেখানোর মধ্যে ওই এসএস বডিটা ছাড়া বলা যায় নর্মাল ক্যাটেলগুলোর মধ্যে এটা সবচেয়ে বিগ সাইজ, তাই না ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। জি জি, এটা সবচেয়ে বিগ সাইজ হোম ইউজের জন্য।
আচ্ছা ঠিক আছে। এখন মানে ঘরে ইউজের জন্য, তো এটা এটার পুরো বডিটা তো এসএস, পুরো বডিটা এসএস, এবং এটা এটা এক বডিতেই করা, আর বাইরে হচ্ছে কালার, এসএস এর উপর জাস্ট কালার।
জি জি, পুরো বডিটা এসএস। এই যে জি, বাইরে এসএস উপর জাস্ট কালার করা আছে।
আচ্ছা, এখন আসবো ফাইনালি আমরা যে দুধ গরম করতে দিয়েছিলাম লিকুইড মিল্কটা, এটা কি অবস্থা একটু দেখবো।
জি জি, এই যে দেখেন পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
অফ হয়ে আছে,
এই যে আমার দুধটা কিন্তু উতরায় নাই, এই যে দেখেন দুধটা কি পড়ে গেছে?
এটা হচ্ছে গরম হয়েছে বাট পড়েও যায় নাই, ও কিন্তু গরম, ও হচ্ছে গরম হয়েছে, আপনি খেতে পারবেন।
পড়ে নাই কিন্তু। হ্যাঁ জি,
আপনি যদি এর চেয়েও আরো বেশি দিতে চান তাহলে আমরা ওই যে আরো ডিগ্রি সেলসিয়াস দেখি, আবার চালু করে আমরা সত্তর বা পঁচাশিতেও দিয়ে দেখবো যে আসলে কি হয়।
আর একটু তাহলে একটু জাস্ট একটু বাড়ায় দিবেন। হ্যাঁ, এই যে অন করলেন, এই যে এখন পঁচাশি ডিগ্রি সেলসিয়াস আছে। হ্যাঁ জি, এই যে এখন এটা বাড়বে।
পঁচাশিতে দিয়ে দেখছি, পঁচাশিতে দিয়ে দেখতে দেখতে আমরা আদার্স জিনিসগুলো জানবো, আমরা দেখবো যে উতলে পড়ে যায় কিনা, কারণ আমি ভিডিওটা কোথাও কিন্তু কাটিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সেটা এটার ঢাকনা উঠালে এটা লেয়ারিংটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু একই জায়গায় স্থির অবস্থায় আছে, ঠিক আছে, আমাদের কোথাও লেগে নেই।
এই যে
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই যেটা ওরা ইনভেন্ট করলো আপনার Miyako ব্র্যান্ড, সেটা হচ্ছে এটার মাপ কতটুকু?
জি, এটার মাপটা হচ্ছে দুই লিটার।
দুই লিটার, ভেতরটা এসএস, বাইরে হচ্ছে কুল টাচ।
জি, বাইরেটা হচ্ছে এমএস বডি। জি
হ্যাঁ, বাইরে হচ্ছে কুল টাচ ফাইবার বডি, যেন আমাদের হাত লাগলেও গরম না হয়।
জি, গরম না হয়।
আচ্ছা, বন্ধ হয়ে গিয়েছে কেন?
জি, অটো বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন, জি হয়ে গেছে।
হয়ে গিয়েছে, এত দ্রুত হয়ে গিয়েছে,
এই যে দেখেন আমার দুধটা কিন্তু উতরে পড়ে নাই, গরম হয়ে গেছে, বুঝতে পারতেছেন?
বাট গরম হয়ে গিয়েছে। চমৎকার একটা ইনোভেশন, আমার কাছে তো সেই লেভেলে ভালো লাগছে। আমি এবং ভাইয়া সত্যি যদি বলি আমরা একটু ভয়েই ছিলাম, কারণ আমরা প্রথমবারের মতো এই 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 প্রোডাক্টটাকে রিভিউ করছি।
জি
আমরা একটু ভয়ে ছিলাম যে কি ম্যাচ হয় কিনা ভাইয়া, বাট খুবই ভালো লেগেছে। সো যারা এই ধরনের একটা ক্যাটেল নিতে যাচ্ছেন, আমি বলবো this is the right time, আপনারা অবশ্যই অর্ডার করেন, কারণ ক্যাটেলের মধ্যে মানে দুধ গরম করা এটা কিন্তু খুব আমরা ভাবি নাই আসলে। আর এটা করার কারণে যেটা হলো, আমার চুলায় সময় বেশি লাগলো না, তারপরে হচ্ছে গ্যাস ফুরালো না, এই করলো না, আর এটা কিন্তু খুব অল্প সময়।
জি, ইউনিক জিনিস। জি,
আমি যেটা অবাক হলাম, এত দ্রুত সময় কিভাবে হচ্ছে, দুই মিনিট আড়াই মিনিট সময়ের মধ্যে যে গরমটা হচ্ছে সেই গরমটা আপনি খেতে পারছেন।
খেতে পারতেছেন।
চমৎকার। সো ভাই এটার ক্যাপাসিটিটা আরেকবার, দুই লিটার, দাম পড়ছে পঁচিশশো পঞ্চাশ।
এটা ক্যাপাসিটিটা দুই লিটার। জি, দাম পড়ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
এখন আসবো ফাইনালি যে ইনফরমেশনটা, সেটা হচ্ছে Miyako ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট আমরা আজকে দেখলাম, এগুলো যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট, এটার কি বেসিক গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা একটু কাইন্ডলি বলবেন?
জি জি, আর আপু জি, এগুলো আপু সার্ভিস ওয়ারেন্টি থাকে পাঁচ বছরের, আর অনলি এই প্রোডাক্টটার জন্য এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, কয়েল, আচ্ছা
আর এছাড়া নর্মাল সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, নর্মাল ওয়ারেন্টি থাকবে এক বছরের।
নর্মাল ওয়ারেন্টি বলতে কি বোঝাচ্ছেন?
এটা হচ্ছে কয়েলটা, ভিতরে কয়েলটা, যে কয়েলটা যদি কেটে যায় তাহলে এক বছরের মধ্যে ওটা কয়েলটা আমরা লাগাই দিব।
কয়েল টয়েল কেটে গেলে আপনি ঠিক ফ্রি করিয়ে দিবেন, মানে ফ্রি লাগিয়ে দিবেন?
জি, ঠিক করে দিব। জি অবশ্যই আপু।
ওকে ফাইন, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু ভাইয়াদের এই শপে আসলে আপনারা এখন যে হাইপড প্রোডাক্ট মগ গ্রাইন্ডার, এছাড়াও আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেমন মাল্টি ফাংশনাল বিভিন্ন সাইজের রাইস কুকার, তারপরে জুস করার জন্য স্পেশালি যে ব্লেন্ডারগুলো হয় জুসের জন্য, এছাড়া জুসের পাশাপাশি মশলা করার জন্য ব্লেন্ডার,
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার বাচ্চাদের যদি আপনার খিচুড়িটা তৈরি করেন সেটা করতে পারবেন, প্লাস সমিলটা যদি করে যারা বডি ফিটনেস ঠিক রাখতে চায় ওই কাজটা এই ব্লেন্ডারে করতে পারবেন।
খিচুড়ি, ইয়েস, হুম,
এটা হচ্ছে ব্লেন্ডার প্লাস হচ্ছে আপনার পানি গরমও করা যায়, বুঝতে পারতেছেন?
মগ কি
এটাও সেম একই রকম জিনিস, কিন্তু এটা হচ্ছে একটু ইউনিক। এটার মধ্যে ব্লেন্ডিং সিস্টেম দেওয়া আছে।
মানে কি এটা মানে এই ইয়া বডিটার মধ্যে কাটা দেওয়া আছে।
জি জি জি, এটার মধ্যেই সেম ব্লেন্ডিং সিস্টেমটা দেওয়া আছে।
বাপ রে বাপ,
এই যে একটু যদি দেখেন এস এস তিনশো চার নাম্বার ব্লেড থাকবে, খুবই ভালো মানের।
আ
এই দুইটা প্রোডাক্টের একই জিনিস, একশো টাকা আপু।
এটা কি ব্লেন্ডার সহ?
জি, ব্লেন্ডার সহ, দুইটা প্রোডাক্টই ব্লেন্ডার সহ, দুইটা দুইটা মডেল আপু, জাস্ট লুকিংটা ভিন্ন।
তাহলে এইটার ওইটার পার্থক্য কি? আচ্ছা, ও লুকিংটা ভিন্ন, একটা হচ্ছে ওই যে হাফ হোয়াইট, হাফ হচ্ছে উপরে ঢাকনাটা আলাদা, আর এটা হচ্ছে ইয়া।
জি, হোয়াইট হাফ আর একটা হচ্ছে ফুললি হোয়াইট।
চমৎকার চমৎকার। এটা প্রাইস কত?
দুইটা, এটা প্রাইসটা পড়ে চার হাজার পাঁচশো টাকা।
আর এই পাশেরটা?
কোনটা আপু?
হ্যাঁ ওইটাই ওইটাই এটা
হ্যাঁ হ্যাঁ, দুটোটা সেমই প্রাইস, জাস্ট মডেলটা ভিন্ন। এটা মডেলটা হচ্ছে H B B ten K আর এটা হচ্ছে H B B eighty eight K B, ঠিক আছে?
ওকে, চমৎকার। আচ্ছা, এর পাশাপাশি যেটা যেখানে ছিলাম যে আপনাদের যদি এই ধরনের ফ্রেশ জুসার, বিভিন্ন ধরনের ব্লেন্ডার, তারপর হচ্ছে grill machine, pressure cooker, wet machine, electric চুলা সহ গ্যাস সেভিং যে জিনিসটা যেন ফায়ার অ্যাক্সিডেন্ট না হয়, এগুলো সবকিছু কিন্তু পাবেন জুহানি এন্টারপ্রাইজে।
জি আপু,
তো আমরা যাওয়ার আগে শপের লোকেশনটা আবার একটু দেখাই। জি বলুন প্লিজ ভাইয়া।
জি আপু, এটা হচ্ছে জুহানী এন্টারপ্রাইজ, দোকান নং পঁয়ষট্টি, নিচতলা, new market city complex, Biswas builders, new market, Dhaka বারোশো পাঁচ।
জি ওকে,
এছাড়াও আপনারা যদি নিউ মার্কেটে এসে কাঁচা বাজারের পরে বিশ্বাস বিল্ডার্স নামে বড় একটা বিল্ডিং পাবেন, ষোলোতলা। এই বিল্ডিং এর ভিতরে দিয়ে ঢুকে সবার লাস্টে চলে আসবেন। আইসা কাউকে জিগাইলে হবে যে পঁয়ষট্টি নম্বর দোকান কোনটা, জুহানী এন্টারপ্রাইজ, তাহলে দেখাই দিবে।
অথবা মেইন গেটে এসে কল করবেন।
মেন গেটে এসে কল দিলে আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
ইয়েস,
আর এছাড়া এই প্রোডাক্টটা যদি ঢাকা অথবা ঢাকার বাইরে যারাই নিতে চান, যদি ঢাকার মধ্যে নিতে হয় তাহলে আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, কিন্তু ঢাকার বাইরে হলে আমরা অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয় আপু, কারণ প্রোডাক্টটা ডেলিভারির জন্য যদি ডেলিভারি ফেল হয় তাহলে বুঝতে পারতেছেন আমাদের
হুম, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা জি অবশ্যই। সো সেক্ষেত্রে জাস্ট ফাইভ হান্ড্রেড টাকা বুকিং মানি দিয়ে আপনারা দেশের চৌষট্টি জেলায় কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতেও নিতে পারছেন।
নিতে পারবে। জি।
সেক্ষেত্রে প্রোডাক্টের সাথে শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা যুক্ত হবে। সো প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বক্সে করে যাবে। তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু।